শুভ সকাল। আজ 18ই কার্তিক 1432, ইংরাজির 5ই নভেম্বর 2025। 1556 আজকের দিনে পানিপথের দ্বিতীয় যুদ্ধে মুঘল সম্রাট আকবরের বাহিনীর কাছে পরাজিত হন হিমু। গওহরজানের গান দিয়ে কলকাতায় প্রথম অডিও রেকর্ডিং শুরু হয়, যা এশিয়াতেও প্রথমবার। সময়টা 1902। স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন একজন বাঙালি আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, কবি ও লেখক। বাংলার বহু রাজনৈতিক নেতার রাজনৈতিক গুরু ছিলেন তিনি। তাঁদের মধ্যে সুভাষচন্দ্র বসু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বিধানচন্দ্র রায়, শরৎচন্দ্র বসু, যতীন্দ্রমোহন সেনগুপ্ত উল্লেখযোগ্য। আজকের দিনে ঢাকার বিক্রমপুরে তিনি জন্মগ্রহণ করেন। সময়টা 1870। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন নেতা ও অগ্নিযুগের বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির আজ জন্মদিন। 5ই নভেম্বর 1887 তিনি জন্মগ্রহণ করেন। দু হাতে একসঙ্গে পিস্তল চালাতে তিনি সক্ষম ছিলেন। মোটরবাইক চালাতে চালাতেও তিনি পিস্তল চালাতেন। তার কোমরে ও দুই হাঁটুতে বাঁধা থাকত পিস্তল। 5ই নভেম্বর 1888 চট্টগ্রামে জন্মগ্রহণ করেন বাঙালি কবি ও লোকগীতি সংগ্রাহক আশুতোষ চৌধুরী। তাঁর রচিত গ্রন্থগুলি হল ছেলেদের চট্টলভূমি, গীতিকা, আদম আসক, ব্যথার বাণী ও স্বপ্নের জয়, চট্টগ্রামী ভাষা ও সংস্কৃতি ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ ও রথী ঠাকুরের স্ত্রী প্রতিমা ঠাকুর ছিলেন একজন লেখিকা, কবি, চিত্রশিল্পী এবং নৃত্য বিশারদ। 5ই নভেম্বর 1893 সালে তিনি জন্মগ্রহণ করেন। 5ই নভেম্বর 1905 জন্মগ্রহণ করেন বাংলা চলচ্চিত্রের এক নক্ষত্র ধীরাজ ভট্টাচার্য। তাঁর অভিনীত সিনেমাগুলি হল সতীলক্ষ্মী, নৌকাডুবি, দক্ষযজ্ঞ, কৃষ্ণ সুদামা, হানাবাড়ি ইত্যাদি।
5ই নভেম্বর 1988 প্রেম ও সরোজ কোহলির ঘর আলো করে জন্ম নেয় বিরাট। বিরাট কোহলি একজন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার ও ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। 20শে জুন 2011 তাঁর টেস্ট অভিষেক, বিপক্ষ দল ওয়েস্ট ইন্ডিজ। অবশ্য এর আগেই 18ই অগস্ট 2008 ওয়ানডে ইন্টারন্যাশনালের অভিষেক ঘটে গেছে, বিপক্ষ দেশ ছিল শ্রীলঙ্কা। তিনি অর্জন করেছেন 2013-তে অর্জুন পুরস্কার, 2017-তে পদ্মশ্রী, 2018-তে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। 5ই নভেম্বর 2011 বিকেল 4টে 37 মিনিটে আমাদের মায়া ত্যাগ করেন ডক্টর ভূপেন হাজারিকা। তাঁর কথায়, মানুষ মানুষের জন্য। মেকআপের সামান্য অদল বদলেই তিনি কখনো হিটলার, আবার কখনো লেনিন, কখনো হোচিমিন, আবার কখনো মঞ্চে ঘোষণা করছেন আমি সুভাষ, কখনো নেপোলিয়ান, আবার কখনো বিদ্রোহী বিবেকানন্দ। এত রূপের আড়ালে অভিনেতা হলেন যাত্রা সম্রাট শান্তিগোপাল পাল। 5ই নভেম্বর 2012 বরাহনগরের নিজ বাসভবনে 86 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়সে অনুজ, তাই বিরাট ব্যতি রেখে বাকি সকলকেই আমার আনত প্রণাম।